সুপ্রিয় শিক্ষার্থীরা, বিসিএস জেনারেল বিশ্বজিতের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে তোমাদের খুব গুরুত্বপূর্ণ একটা বীজগণিত অঙ্ক সমাধান করাবো। তো এটা তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তো চলো, প্রথমে উদ্দীপকে দেওয়া আছে a equal to root six plus root five হলে a to the power six minus one by a cube এর মান কত, ঠিক আছে? প্রথমে একটা আমরা প্রথমে আমরা এটা একটু এক্সপ্লেন করি যে আমাদের কী কী মানটা লাগবে। দেখো, আমাদেরকে বলেছে যেহেতু a to the power six minus one by a cube, এটা মূলত দেখো একটা জিনিস ফলো করো, মনে করে a cube minus one by a cube, ঠিক আছে? এই মানটা আছে, এই মানটাকে যদি আমরা লসাগু করি কী পাইতেছি, তাহলে এ কিউব লসাগু যায়, এ কিউব লসাগু গেলে এনে ওয়ান আছে, ওয়ান রে এটা যদি ভাগ করি এ কিউবে হবে, আবার যদি গুণ করি তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে কী হইব, a to the power six হয়ে যাবো। তারপর মাইনাস বসালে মাইনাস, তারপর দেখো এ কিউব আর এ কিউব যদি আমরা ভাগ করি তাহলে ওয়ান, ওয়ান ওয়ানে গুণ করলে কত এখন, তার মানে এই রাশিটা লসাগু করার পরে আমরা এটা পাইতেছি, ঠিক আছে? তার মানে এই রাশিটা সমান সমান আমরা কি লিখতে পারি, a cube minus one by a cube, এটা লিখতে পারি। তারপর দেখো এটা লেখার পরে তো আমরা যেহেতু এটা সমান এটা লিখতে পারি, এখন আমরা প্রথমেই দেখো এ মান তো আমাদের আছে, এর মান আর ওয়ান বাই এর মান বের করতে পারি, ঠিক আছে? আশা করছি বুঝতে পারছো। তো প্রথমে আমরা লিখবো দেওয়া আছে, তারপরে আমরা এখন যখন করা শুরু করবো, এখন a equal to root six plus root five, এটাকে আমরা ব্যস্তকরণ করে নেব, ঠিক আছে? আমরা যদি ব্যস্তকরণ করি তাহলে এটার নিচে ওয়ান আছে, ওয়ানটা আমরা উপরে উঠে যাব আর এটা কি নিচে আসবো, ঠিক আছে? ইকুয়াল টু রুট, এটার নিচে ওয়ান আছে, পুরোটা ওয়ানটা উপরে যাব, আর root six plus root five এটা নিচে চলে আসবো। তারপর লিখলাম বা, বা লেখার পরে লিখবো one by a equal to, দেখো তারপর যেহেতু এনে root six plus root five আছে, আমরা এক কাজ করবো লব হরকে root six minus root five দ্বারাতে গুণ করে নেব। তো আমরা যদি লিখি দেখো এখানে আছে ওয়ান, ওয়ানের সাথে গুণ করবো root six minus root five, তারপর দেখো নিচে আছে root six plus root five, লিখবো root six minus root five, এখানে লিখে দিব লব ও হরকে root six minus root five দ্বারা গুণ করে, ঠিক আছে, গুণ করে। আচ্ছা, লেখার পরে তারপর লিখবো বা one by a equal to, একটা জিনিস ফলো করে, যেহেতু এই ওয়ানের সাথে যদি এই রাশিটা গুণ করি তার মানে রুট সিক্স মাইনাস রুট ফাইভই হবে, ঠিক আছে? আবার দেখো এখানে আমরা যদি রুট সিক্স রে ধরি এবং রুট ফাইভ রে যদি বি ধরি তার মানে কী হইতেছে, a plus b into a minus b, অর্থাৎ a square minus b square সূত্র প্রয়োগ হইতেছে। তো আমরা লিখতে পারি a square minus b square সূত্রটা কি, এই যে a square minus b square, ঠিক আছে? অর্থাৎ দেখো যেহেতু কেন a plus b into a minus b আছে, তাই আমরা লিখলাম a square minus b square. তারপর লিখার পরে বা one by a equal to, এখানে আছে root six minus root five, দেখো রুটে স্কোয়ার আকারে থাকে কত সিক্স, এখানে মাইনাস বসালে মাইনাস রুট স্কোয়ার থাকে ফাইভ, তারপর বা one by a equal to Root six minus root five. এখানে একটা জিনিস ফলো করো, এখানে আছে রুট মানে ছয় থেকে যদি পাঁচ চলে যায় তাহলে কত থাকে ওয়ান, ঠিক আছে। দেখো ছয় থেকে পাঁচ চলে গেলে থাকে তো ওয়ান, সুতরাং আমরা লিখতে পারি one by A equal to কত root six minus root five, ওয়ানের কোনো ভ্যালু নেই। এখন দেখো যেহেতু এখানে কি বলছে মাইনাসের কথা বলেছে, তো আমরা এ মাইনাস বি এর মানটা নির্ণয় করবো, ঠিক আছে। যেমন কিভাবে দেখো, সো এখন আমরা লিখবো এখন এ মাইনাস বি, ঠিক আছে। অর্থাৎ দেখো এর মান কোনটা আমরা জানি, এর মান জানি root six plus root five. দেখো আমরা একটা ব্র্যাকেট দিব, যেহেতু মাইনাস, দেখো মাইনাস বসালে মাইনাস ওয়ান বাই এর মান কত জানি root six minus root five. লিখার পরে দেখো এখানে আমরা এখন ব্র্যাকেটটা তুলবো, root six plus root five, দেখো প্লাস মাইনাসে কি মাইনাস রুট সিক্স, মাইনাস মাইনাসে প্লাস রুট ফাইভ। এখন কথা হইলো এই যে রুট সিক্স মাইনাস আর root six plus, root সিক্সে প্লাস মাইনাসে কাটা দিব, লিখবো এখানে একটা রুট ফাইভ এখানে একটা রুট ফাইভ, অর্থাৎ টু রুট ফাইভ। আশা করি আশা করছি এই পর্যন্ত বুঝতে পারছো। এখন লিখবো আমরা প্রদত্ত রাশি, যেহেতু মান নির্ণয় বলেছে, আচ্ছা প্রদত্ত রাশি শেখার পরে a to the power six minus one by a cube, just আমি তো আগে দেখাইলামই, এটা সমান আমরা লিখতে পারি a cube minus one by a cube. দেখো তারপর a cube minus b cube সূত্র রাখি a minus b whole cube plus three a b into a minus b. লেখার পরে দেখো এটার মান আমরা কত জানি, এটার মান পাইলাম টু রুট ফাইভ, এখানে কিউব লিখলাম কিউব, তারপর প্লাস প্লাস এ কাটা থ্রি কে থ্রি বসালাম থ্রি, তারপর এটার মান আমরা জানি টু রুট ফাইভ। তারপর দেখো আমরা টু রে প্রথমে কিউব করবো, টু রে কিউব করলে কত হয় এইট, তারপর ফাইভ রে কিউব করবো, কিউব করবো, ফাইভ রে কিউব করলে দেখো দুইটা ফাইভ সমান দুইটা রুট সমান সমান আমরা একটা রুট ফাইভ লিখতে পারি আর তাকে রুট ফাইভ, অর্থাৎ ফাইভ রুট ফাইভ, তারপর প্লাস লিখলাম প্লাস তিন ধরনের ছয় সিক্স রুট ফাইভ। তারপর দেখো এটা যদি আমরা গুণ করি পাঁচ আট চল্লিশ root five plus six root five, অর্থাৎ এখানে চল্লিশটা রুট আর এখানে ছয়টা রুট, আমরা লিখতে পারি ছয়চল্লিশ রুট ফাইভ, এটাই আনসার, ঠিক আছে। আশা করছি বুঝতে পারছো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমার অঙ্কটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবে। ধন্যবাদ সকলকে।